আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, আমরা হয়তোবা সবাই এক এক করে পড়াশোনায় ব্যাক করে ফেলছি। যারা করনি, যদি আমার ভিডিওটা এখন দেখে থাকো, আজকে থেকে জার্নিটা শুরু করে দাও। কারণ হলো যে আমাদের HSC পরীক্ষা একেবারে সন্নিকটে চলে আসছে। আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আসলে এখন যেহেতু আমাদের হাতে একেবারে সময় কম, আমি তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা জায়গায় আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটা জায়গা বলতে গেলে আইসিটি মোটামুটি প্রায় কমপ্লিট, তোমরা মনে হয় চারটা চ্যাপ্টার পেয়ে গেছো, আর একটা চ্যাপ্টার বাকি। তারপরে হলো যে তোমরা মনে হয় বাংলার গদ্যের সবগুলা ক্লাস পেয়ে গেছো। এক এক করে প্রত্যেকটা জায়গায় আমরা কাজ করবো তোমাদের জন্য ইনশাল্লাহ। এবং কথা যা দিয়েছি, কেমিস্ট্রির তোমাদের হলো যে তিন চারটা চ্যাপ্টার ওয়ান শট বাকি, সেগুলো আমরা কমপ্লিট করিয়ে দিচ্ছি। তারপরে হলো যে তোমরা গতকাল ম্যাথের মধ্যে কনিক পেয়ে গেছো। তো মেনলি সমস্যাটা হলো বায়োলজি তোমরা মোটামুটি চিত্রের দুইটা ক্লাসে পেয়ে গেছো এবং একটা ওয়ান শট তোমরা জিনতত্ত্ব বিবর্তন পেয়েছো, কিন্তু তোমরা হয়তো বা ওই রকমভাবে ক্লাসটা করোনি কেউ। তো আমি একটু কথা বলি তোমাদের সাথে। কথা হলো যে এই যে বায়োলজিতে না আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যারা একটু ভালো মতো গুরুত্ব দেই তাদের বায়োলজিতে গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু এমন একটা অবস্থা হয়েছে যে হয়তোবা আমি এটা কাদের জন্য বলতেছি, এই জিনিসটা যারা একেবারে পড়াশোনা করেনি আর যারা এলোমেলো করে একটু একটু করে পড়ছে, পড়াশোনার মধ্যে ধারণা রাখছে তাদের উদ্দেশ্যে। যারা ভালো মতো পড়াশোনা করছে এটা এইটা তাদের জন্য রিভিশন হবে এই তিন দিন, যে এই তিন দিন কিভাবে আমি কাজে লাগাতে বলবো। আর যারা পড়াশোনা করেনি একেবারে তাদের জন্য এই তিন দিন খুবই চ্যালেঞ্জিং হবে। হয়তোবা প্রথম এই তিন দিন পড়লেই যে তুমি যে সব পারবে বিষয়টা এমন না, তবে অনেকটাই গুছিয়ে উঠতে পারবে। আর যারা অগোছালো আছো তোমরা ভালো মতো গুছানো অবস্থায় যেতে পারবে। তো তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্য এই বায়োলজির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বায়োলজি নিয়ে আমাদের খুব বেশি কাজ করা হয় না বা বায়োলজিতে আমরা খুব বেশি সময় দেই না, বায়োলজি আমাদের কাছে অনেক পড়া মনে হয়। কিন্তু আমি আজকে তোমাদেরকে অ্যাটলিস্ট ভাই আমি আজকে এমন একটা অবস্থায় নিয়ে যেতে চাচ্ছি, যারা ভালো তোমরা যাতে রিভিশন কমপ্লিট হয় এই মাধ্যমে, অ্যাটলিস্ট তোমার যারা একেবারে পড়াশোনা করোনি তোমরা অ্যাটলিস্ট বায়োলজিতে একটা ভালো মার্ক এনশিওর করো। সেটার জন্য কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলোর জন্য তিনটা দিন এইভাবে পড়তে হবে। এইটা পড়ে তারপরে পরীক্ষার আগে একটা গ্যাপ আছে, সব বিশ্লেষণ আমি করব, সেই গ্যাপটাকে কাজে লাগানো লাগবে। এবং পাশাপাশি আমরাও তোমাদেরকে একটা ভালো সাপোর্ট বায়োলজিতে দিব, সেই বায়োলজির সাপোর্টগুলো কাজে লাগিয়ে তোমরা HSC তে একটা এ প্লাস নিশ্চিত করা লাগবে। এটা হলো আমাদের একটা মেইন টার্গেট, কারণ অপশনাল সাবজেক্টে এ প্লাস পাওয়াটা খুব জরুরি। এটা হলো একটা বড় বিষয়। দ্বিতীয় যে বিষয়টা হলো যে সেটা হলো যে বায়োলজিতে আশা করি যে আশা করি যে আজকের এই ভিডিওটা দেখার পরে তোমার বায়োলজিতে আর খুব বেশি ভয় বা ভীতি কাজ করবে না, ঠিক আছে? চলো আমরা শুরু করি। যেহেতু তোমরা হয়তো আমার এটা দেখে বুঝতে পারছো যে আমরা কি বলছি যে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ। তো তিন দিনের মধ্যে তো আসলে একদম টপ করে একশো একশো পাওয়া যায় না, তবে কিভাবে কি করা যায় সব বিশ্লেষণ করবো। আরেকটা বিষয় হলো যে আমি ইনশাল্লাহ আজকে অথবা আগামীকাল বায়োলজির ষোলোটা টপিক সিলেক্ট করতেছি। এই টপিকগুলা যারা এই ভিডিওটা দেখতেছে অবশ্যই তারা চাইবে যে আমাকে আমি তোমাদেরকে একটু গুছিয়ে দেই, টপিকগুলো গুছিয়ে দেই, যে এই টপিকগুলো তোমরা ফার্স্ট পেপারের টপিক সেকেন্ড পেপারের টপিক আলাদা করে দুই দিন সময় দিবে। তো যারা এই টপিকগুলো চাচ্ছ তাদেরকে আমি বলবো যে তোমরা একটু কমেন্ট করে জানাবে যে তোমরা টপিকগুলো আমি এটা নিয়ে গোছানোর কাজ করতেছি, তোমরা কতটুকু আগ্রহী আসলে সেটার উপর ডিপেন্ড করবে। তো আমি যদি এই টপিকগুলো গুছিয়ে দিই তোমাদেরকে, এই ষোলোটা টপিক, যে টপিকগুলো একদম ইনস্ট্যান্ট এই টপিকগুলো থেকে সিকিউ হয়, ওই টপিকগুলো যখন তুমি হাতের কাছে পেয়ে যাও ওই টপিকগুলো পড়লেই কিন্তু তুমি অনেকটা কভার করতে পারবে। কিভাবে কভার করবে সেটা নিয়ে একটু বলতেছি। দেখো, প্রথমত আমি এখানে দুইটা ক্যাটাগরি ভাগ করছি, biology first paper, biology second paper. তো বায়োলজি ফার্স্ট পেপারে কোন কোন চ্যাপ্টার পড়বে এটা নিয়ে আমি আগেও ডিটেলস একটা ভিডিও তৈরি করছিলাম, তবে আমার ধারণা হয়তো বা অনেকে আগে তৈরি করা, তো অনেকে হয়তো বা এই জিনিসটা দেখোনি। বায়োলজি সেকেন্ড পেপার নিয়েও আমি একটা ভিডিও, মানে বায়োলজি ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলিয়ে কোন কোন চ্যাপ্টার পড়বে আমি এটা নিয়ে ডিটেলস একটা ভিডিওতে কথা বলছিলাম। তারপর আমি সংক্ষেপে লাস্টে দিয়ে বলে দিব যে কোন কোন চ্যাপ্টার কিভাবে তুমি পড়বে। মেইন আলোচনা হলো এই জায়গাটায় যে তিনটা ধাপে আমি কিভাবে শেষ করব। দেখো, আমি এই ধাপটা মাস্ট জরুরি, এই ধাপটা তোমার জন্য মাস্ট জরুরি। এই দুইটা ধাপের অল্টারনেটিভ আমি রাখছি, ঠিক আছে? অল্টারনেটিভ আমি কিভাবে কি রাখছি সব বিষয়গুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? এইটা যদি কেউ ফলো করতে পারে তার আশা করি যে বায়োলজি শূন্য অবস্থা থেকে সে একটা ভালো অবস্থায় পৌঁছাতে পারবে, ঠিক আছে? তো বায়োলজির মধ্যে প্রথমত ইম্পর্টেন্ট চিত্র অঙ্কনগুলো শিখে ফেলা লাগবে। ভাইয়া তুমি যদি অনেক ভালো বায়োলজি সম্বন্ধে জানো, অনেক কিছু জানো, তুমি হয়তোবা অনেক সাইন্টিফিক নেম জানো, সব কিছু জানো, তুমি হয়তোবা সকল কিছুগুলার একদম থাকে না যে আমাদের হার্ট কিভাবে কাজ করে, তুমি সব কিছু জানো, কিন্তু হার্টের চিত্রটা অঙ্কন করতে পারো না। তোমার পরীক্ষা আসবে যে তোমার হচ্ছে কোনো একটা কিছুর গঠন অঙ্কন, গঠন লেখো, তো গঠন লিখতে বলে তোমাকে ওইটা চিত্র অঙ্কন করা মাস্ট জরুরি হয়ে যায়। তোমাকে ধরো একটা টপিকের প্রশ্ন করছে, এখন তুমি ব্যাখ্যা করে অনেক কিছু লিখে ফেলছো, তোমাকে শিক্ষক আসলে কি একটা নির্দিষ্ট একটা শিক্ষক যখন খাতা কাটে তার অনেকগুলো দিক সে মাথায় রাখে, আবার অনেক শিক্ষকরা ওই জিনিসগুলো গুরুত্ব দেয় না। তাই কার কাছে খাতা পড়তেছে তুমি আসলে এটা জানতে পারবে না। এখন তুমি অনেক ভালো ইয়া করছো যে চিত্র অঙ্কন বাদে তুমি বাকি সবকিছু খুব সুন্দর করে গুছিয়ে লেখছো, এখন স্যার হয়তো খাতাটা ঠিক মতো পড়েনি, স্যার কি করবে তোমাকে এক দিয়ে রাখবে তিনে চারে, তখন তুমি কি করবে? অথচ তুমি তিনে তিন পাওয়ার মতো লেখার কারণে পাওয়ার মতো যোগ্যতা অর্জন করো, কিন্তু তারপরে তোমাকে দিবে না। কারণ কি জানো? কারণ হচ্ছে স্যাররা অনেক সময় কি করে খাতার প্রেজেন্টেশনটা দেখে, তুমি খাতার মধ্যে চিত্র অঙ্কন করছো কিনা। তার মানে তুমি যেই অবস্থায় থাকো না কেন এই ইম্পর্টেন্ট চিত্রগুলা অঙ্কন করাটা মাস্ট জরুরি। এখন ইম্পর্টেন্ট চিত্রগুলো কয়টা? যেমন ফার্স্ট পেপারে আছে মনে হয় ছাব্বিশটি ইম্পর্টেন্ট চিত্র, আর সেকেন্ড পেপার আছে চব্বিশটা, তাহলে ছাব্বিশের চলে তিরিশ পঞ্চাশটা চিত্র আছে। পঞ্চাশটা চিত্র যদি তুমি একবার যদি প্র্যাকটিস করো ভাইয়া, পাঁচ মিনিট করে পঞ্চাশটা প্র্যাকটিস করলে কতক্ষণ লাগে? দেখো পাঁচ পাঁচা পঁচিশ মানে দুইশো পঞ্চাশ মিনিট। দুইশো পঞ্চাশ মিনিটকে তুমি যদি ছয় দিয়ে ভাগ করো তাহলে ছয় নং সরি ছয় ছয় ছত্রিশ, পাঁচ ছয় তিরিশ, মানে মোটামুটি তুমি যদি বাড়াইও নাও তাও তোমার মোটামুটি পাঁচ ঘন্টা লাগতেছে। দেখো ভাইয়া, আমি তোমাকে পাঁচ ঘন্টা না, আমি তোমাকে পুরো একটা দিন বলছি যে যেহেতু তিন দিন সময় আছে তার মধ্যে একটা দিন তুমি চিত্রের পিছনে ব্যয় করো। তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে চিত্রের পিছনে তুমি ভালো সময় দাও, যাতে পরীক্ষার আগে ওই যে তুমি যে চিত্রের যে পেজটা নিয়ে প্র্যাকটিস করছো, যেই খাতাটা তুমি প্র্যাকটিস করবা, ধরো এই যে এই খাতাটা ধরলাম, তুমি প্রত্যেকটা চিত্র একটা একটা চিত্র এক একটা প্র্যাকটিস করছো, এই খাতাটা যেন পরীক্ষার আগের দিন দেখে এটার উপর দিয়ে আরেকবার চিত্রগুলো দ্রুত অঙ্কন করে যেতে পারো। তোমার এরকমভাবে এই জিনিসটার পিছনে একদিন সময় ব্যয় করতে হবে। এখন তোমার কোনগুলো ইম্পর্টেন্ট চিত্র এটা তো তুমি জানো না, তার জন্য আমাদের এইখানের মধ্যে গেলে তুমি জাস্ট প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গিয়ে এখানে দেখবা যে HSC biology একটা পার্ট আছে, এই যে দেখো, এই যে বায়োলজির একটা পার্ট আছে, এই বায়োলজি পার্টের মধ্যে তুমি জাস্ট কি করবা, এই যে এখানে দেখো সকল গুরুত্বপূর্ণ চিত্র, এই যে দেখো জীববিজ্ঞান প্রথম পত্রের গুরুত্বপূর্ণ চিত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের দুইটা ক্লাস হলো আড়াই ঘন্টা, একটা হলো আড়াই ঘন্টা, একটা হলো দুই ঘন্টার, মানে সাড়ে চার ঘন্টা। তোমার যদি এটা টু স্পিডে দেখো তাহলে দুই ঘন্টা লাগতেছে, দুইটা ক্লাস করতে তোমার দুই ঘন্টা লাগতেছে। তুমি নিজে প্র্যাকটিস করবে আরো চার পাঁচ ঘন্টা, মোট ছয় সাত ঘন্টা তুমি চিত্রের পিছনে ব্যয় করবা ভাইয়া। এই দুইটা ক্লাসের মধ্যে মোট পঞ্চাশটা চিত্র, টপ টপ পঞ্চাশটা চিত্র শিখাই দেওয়া হয়েছে জীববিজ্ঞান ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে। এটা করলে কি হবে, তুমি অ্যাটলিস্ট যেই কোনো টপিক থেকে প্রশ্ন হোক তুমি অ্যাটলিস্ট তার সাথে একটা চিত্র অঙ্কন করে দিলা, গতে আসলে একটা চিত্র এঁকিয়ে দিলা, গতে আসলে একটা চিত্র কানেক্ট করে দিলা, কোনো না কোনোভাবে দেখবা যে স্যাররা অনেক বেশি তোমাকে মার্ক, যেখানে তোমাকে একটা ঘতে চারে দুই দেওয়ার কথা ছিল তোমার লেখার কারণে, সেখানে চিত্রের কারণে তোমাকে চারে চারও দিয়ে দিবে। মানে বিষয়টা বুঝতে পারতেছো তোমার মার্ক কিভাবে বেড়ে যাবে। তার মানে কি চিত্র আঁকাটা খুব জরুরি ভাইয়া। তুমি জাস্ট একটা টপিক সম্বন্ধে বুঝলা যে স্যার এই প্রশ্নটা টপিকটা জানতে চাচ্ছে, তুমি ওইটা সম্বন্ধে কিছু লিখে একটা চিত্র দিয়ে দিলা, তোমাকে দেখবে তিনি তিন দিয়ে দিচ্ছে, কিন্তু অথচ ওই টপিকটা সম্বন্ধে তুমি ধরো অনেক ভালো জানো কিন্তু চিত্র আঁকতে পারো না, তোমাকে দিবে তিনে এক। আর ধরো ওই টপিকটা সম্বন্ধে তুমি কিচ্ছু জানো না কিন্তু তাও তুমি একটু আইডিয়া করে কিছু লিখলে এবং পাশাপাশি একটা চিত্র অঙ্কন করে দিলা, তোমাকে তিনে দুইও দিয়ে দিবে। বিষয়টাই বুঝতে পারছো মানে চিত্রের পাওয়ারটা কত বেশি। তার মানে এই দুইটা ক্লাস করলে তোমরা চিত্র সম্বন্ধে একটা ভালো একটা ধারণা পেয়ে যাবে, ঠিক আছে, চিত্র সম্বন্ধে। তার মানে আমার স্টেপ ওয়ানটা শেষ। স্টেপ টুতে আসো, আমি বলছি ইম্পর্টেন্ট সকল বৈশিষ্ট্য অথবা সকল ছক ও পার্থক্য এটা পড়ার জন্য। এখন কারো কারো ক্ষেত্রে এই জিনিসটা ভালো কাজ করবে আর কারো কারো ক্ষেত্রে কাজ করবে না। এখন এক একজনের ক্ষেত্রে এক এক রকম, কারণ অনেকে বৈশিষ্ট্য অনেক মনে রাখতে পারবে না, আবার অনেকে ছক পার্থক্য একসাথে এত মনে রাখতে পারবে না। এখন বইয়ের মধ্যে অনেক বৈশিষ্ট্য অনেক ছক পার্থক্য আছে যেগুলো ইম্পর্টেন্ট, ওগুলোর উপর আমাদের একটা ক্লাস আসবে হয়তোবা। তো এই যে এগুলোর জন্য তোমরা হয়তোবা ওই জিনিসটা করতে পারবে না, কিন্তু আমি তোমাদের জন্য বললাম না ওই যে ষোলোটা টপিক তোমরা যদি চাও কমেন্টে আমি দিয়ে দিব, তখন দেখা যাবে যে কোনো চ্যাপ্টারে মানে কোনো পেপারের মধ্যে নয় দশটা, কোনো পেপারের মধ্যে আট নয়টা, এইভাবে মানে ষোলোটা টপিক মোট মিলিয়ে হয়ে যাচ্ছে। তার মানে এই যে ষোলোটা টপিক তুমি যদি ফার্স্ট পেপারের জন্য যেই টপিকগুলো আছে ওই টপিকগুলো বিস্তারিত একটু পড়ে ফেলো, সেকেন্ড পেপারে যে টপিকগুলো থাকবে ওগুলোর বিস্তারিত পড়ে ফেলো, একদিন ফার্স্ট পেপারের টপিকগুলো পড়লা, সেইখানে যে বৈশিষ্ট্য ছকগুলো আসলো সেগুলো পড়লা, আর সেকেন্ড পেপারে যে বৈশিষ্ট্য ছকগুলো পার্থক্যগুলো আসছে সেগুলোও পড়লা। মানে কি হবে, ওই টপিকগুলার বৈশিষ্ট্য ছক পার্থক্য একদিনে পড়লা, আবার সেকেন্ড পেপারের ওই টপিকগুলার বৈশিষ্ট্য ছক পার্থক্য একদিনে পড়লা। মানে একদিন বায়োলজি ফার্স্ট পেপার, আরেকদিন বায়োলজি সেকেন্ড পেপার, চাইলে এটা করতে পারো তুমি। এটা এখন তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কোনটা চুজ করতেছো, বায়োলজি সেকেন্ড পেপার। এখন এক একজনের ক্ষেত্রে এক একটা, কেউ যদি সকল বৈশিষ্ট্য শিখে ফেলে একটা বইয়ের মধ্যে গুরুত্বপূর্ণ, তাহলে সে যেই কোনো কিছু আসলে লিখতে পারবে। ছক পার্থক্য শিখে ফেললো সেম অবস্থা, সে সব কিছু মানে ওই টপিকের যত ব্যাখ্যামূলক আছে ওগুলোর সম্বন্ধে তার আইডিয়া হয়ে যাবে, সে নিজের মতো করে লিখতেও পারবে এবং এমসিকিউতে সে একটা ভালো মার্ক পাবে, কারণ বৈশিষ্ট্য ছক পার্থক্যই তো পুরো চ্যাপ্টারটার অনেক কিছু রিপ্রেজেন্ট করতেছে। তার মানে এই জিনিসটা করতে পারো, তার মানে এইটুকু করলেই হবে। এখানে লেখা আছে দাগানো লাইন, এই দাগানো লাইনটা কেন? এই যে টপিকগুলো আমি বলে দিব, এই যে তোমরা যদি ক্লাসটা চাও সেক্ষেত্রে আমি যখন এই টপিকগুলো বলে দিব, সেই টপিকগুলোর কি হবে, তোমাকে তুমি দাগানো লাইন, বইয়ের দাগানো লাইনগুলো বা বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো পড়লে ওই টপিকগুলো সম্বন্ধে ভালো ধারণা হবে। আগে থেকে তো চিত্র শিখেই আছে, চিত্র দিয়ে দিবা, ধারণাও হয়ে গেছে, আলটিমেটলি তুমি একদম আলহামদুলিল্লাহ একটা ভালো অবস্থায় আছে, যেখানে তুমি বায়োলজি কিছুই পারতা না সেখান থেকে তুমি একটা ভালো অবস্থায় যাবে। এখন এইটা তিন দিন করলা, যেহেতু হাতে তোমার পনেরো দিনের মতো সময় আছে, তুমি তিন দিন ব্যয় ব্যয় করতেই পারো, এটা কোনো সমস্যা না। বায়োলজির পিছনে বায়োলজি ফার্স্ট পেপার সেকেন্ড paper মিলে তিন দিন ব্যয় করাটা খুব অন্যায় কিছু না। তুমি তিন দিন ব্যয় করলা, ব্যয় করার পরে তোমার আরো খুশির সংবাদ কি জানো, বাইশ তারিখে হলো আমাদের কিসের পরীক্ষা, রসায়ন দ্বিতীয় পত্রের, জুলাইয়ের বাইশ তারিখে রসায়ন দ্বিতীয় পত্রের পরীক্ষা। সবচেয়ে মজার বিষয় হলো যে আঠাশ তারিখে কি আমাদের বায়োলজি ফার্স্ট পেপার পরীক্ষা, মানে এর মাঝখানে আমাদের ছয় দিন গ্যাপ, মানে পাঁচ দিন মাঝখানে আবার বাইশ তারিখ রাতও গ্যাপ আছে। এই যে সময়টা বায়োলজি ফার্স্ট, আবার বায়োলজি সেকেন্ডে কোনো গ্যাপ নাই, একদিন গ্যাপ আছে। তার মানে আমাদের বায়োলজি ফার্স্ট সেকেন্ড মিলিয়ে আমার মোটামুটি সাত আট দিন গ্যাপ আছে। এই সাত আট দিন আমাদের কাজে লাগানো লাগবে। ওই টাইমে আমরা তোমাদেরকে M one shot M C Q top five hundred M C Q solve করানোর একটা আমরা একটা ডিসিশন নিয়েছিলাম। এমসিকিউ বলছিলাম যে ফাইভ হান্ড্রেড দিয়ে দিব, কিন্তু ওটা এখন সলভ করাবো তোমাদেরকে, কারণ দিয়ে দিলে তোমরা ওইভাবে করবা না। তারপর হলো যে তোমাদের হলো যে সিকিউ সব সলভ করাবো আমরা, ওই টাইমে চিত্রগুলো আবার একবার করে দেখাই দিব আমরা, তোমার হলো যে বৈশিষ্ট্য ছক কোনগুলো কোনগুলো পড়বা সেগুলো করে দিব আমরা, সাজেশন দিয়ে দিব আমরা, সব কিছু করে দিব আমরা। তার মানে ওই সাত আটটা দিন তোমার জন্য আরেকটা ভালো মতো গুছানোর একটা সুযোগ থাকতেছে। তার মানে আপাতত এইটুকু করলে তোমার কনফিডেন্স বাড়বে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া biology first paper second পেপারে কি সব পড়া লাগবে? দেখো এটাও একটা কথা, দেখো biology first paper second paper তোমার সব পড়া লাগতেছে না। বায়োলজি ফার্স্ট পেপারে আমি বলছিলাম চার পাঁচটা চ্যাপ্টার তোমাকে আমি আগেও দাগাই দিচ্ছিলাম, তোমরা হয়তো বা পেয়ে গেছিলা। আর সেকেন্ড পেপার এরকম চার পাঁচটা চ্যাপ্টার, কোনটা কোনটা এখানে আমি বলছিলাম যে তোমরা কোনটা কোনটা পড়বা মনে আছে কিনা, নগ্নবীজি আবৃত বীজি, তারপরে হলো যে তোমার হলো যে ইয়া তোমাদেরকে আমরা বলছিলাম যে টিস্যু টিস্যু তন্ত্র, তারপর আমি বলছিলাম যে জীব প্রযুক্তি পড়ার জন্য, এবং তার পাশাপাশি আমি তোমাকে আরেকটা চ্যাপ্টারের কথাও বলছিলাম যে সেটা কি পড়ার জন্য বলো তো ভাইয়া, এটার পাশাপাশি আমি তোমাদেরকে বলছিলাম যে তোমরা হয়তোবা ইয়া প্রথম চ্যাপ্টারটা কোষ কোষের গঠনটা পড়তে, কোষ বিভাজন সরি কোষ বিভাজন, আর এক্সট্রা করে বলছিলাম যে সম্ভব হলে কোষ ও কোষের গঠন পড়তে, সম্ভব হলে। তার মানে এই চারটা চ্যাপ্টার, ছোট ছোট এই চারটা চ্যাপ্টার পড়তে গিয়ে খুব কঠিন, এগুলা পড়লে এগুলো চিত্র অঙ্কন যদি সবগুলো চ্যাপ্টারে শিখে ফেলো তুমি পঞ্চাশটা চিত্র, আর এই চ্যাপ্টারগুলো জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ার কি লাগবে ভাইয়া। সেকেন্ড ব্যাপারে আমি তোমাদেরকে বলে দিছিলাম যে কি কি পড়ার জন্য বলছিলাম যে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে তোমরা একটা কাজ করবে যে সেটা হলো যে পরিপাক ও শোষণটা পড়বা, জিন তত্ত্ব বিবর্তন, জিন তত্ত্ব বিবর্তন আমাদের আবার একটা ক্লাসও আছে, এই যে দেখো জিন তত্ত্ব বিবর্তনে আমরা একটা ক্লাসও নিচ্ছি, এই ক্লাসটা করলে হবে দেড় ঘন্টার, সব কমপ্লিট করানো আছে। পরিপাক, তারপর হলো যে জিন তত্ত্ব বিবর্তন, জিন তত্ত্ব বিবর্তন, তারপরে বলছিলাম যে তোমার হলো যে রক্ত সঞ্চালন, রক্ত ও সঞ্চালন, রক্ত ও সঞ্চালন। তারপর তোমাদেরকে আমরা কি বলছিলাম সপ্তম চ্যাপ্টারটা পড়তে, চলনটা পড়তে, চলন অঙ্গ চালনা, যেগুলো ছোট ছোট চ্যাপ্টার, বুঝতে পারছো? আর এক্সট্রা করে আমরা বলছিলাম যে প্রাণীর বিভিন্ন তো শ্রেণীবিন্যাস অথবা প্রাণীর পরিচিতি, যেটা তোমার ভালো লাগে, হাইড্রা ঘাসফড়িং তুমি যদি পড়ে থাকো কোন একটা পড়তে, মানে এই চারটা ছোট চ্যাপ্টার ভালো মতো পড়তে, মানে এগুলোতে চাক্কা চাক্কা মার্ক পাওয়া যায়, এটা বলছিলাম তোমাদেরকে। তো এইটুকু প্রস্তুতি নিলে তুমি বায়োলজিতে ইনশাল্লাহ তিন দিন একটা ভালো অবস্থায় চলে যেতে পারবে। তোমাদেরকে সব সাবজেক্টের ইনশাল্লাহ ভাইয়ারা তো ভালো মতো সাপোর্ট দিচ্ছি, এবং বাকি সাবজেক্টগুলো তো আসতেছে। আজকে হয়তো বা রাতে তোমরা একটা কেমিস্ট্রি ওয়ান শট ক্লাস পেয়ে যাবে, দুর্দান্তভাবে সব কিছু আবার গুছিয়ে দিব ঈদের পর থেকে। তোমরা শুধু আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবা না, আমরা তোমাদেরকে ভালোবাসা দিচ্ছি, তোমরা দ্রুত আমাদেরকে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার বানিয়ে ফেলো। আর হলো যে ইনশাল্লাহ সব কিছু তোমাদের জন্য গুছিয়ে দিচ্ছি। আর হলো যে এক এক করে এক এক করে এক এক করে তোমাদেরকে দেখো আমরা একটা গ্রুপ এবং পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি প্রথম কমেন্টের মধ্যে, ওই গ্রুপের মধ্যে যুক্ত হয়ে যাবে, কারণ গ্রুপের মধ্যে সকল কিছুর আপডেট কিন্তু ওখানে দিব আমরা নেক্সট। আর হলো পেজের মধ্যে সকল সাজেশনের আপডেটগুলো দিব ইনশাল্লাহ, সাজেশন ক্লাস কখন কীভাবে কী হবে। আর হলো যে লাস্ট আরেকটা বিষয় হলো যে সেটা হলো যে আমরা সব কিছু ফ্রি রাখলেও দুইটা জিনিস পেড রাখছি, তোমরা হয়তো বা জানো যে ম্যাথের already class top thirty secure সিরিজের ক্লাস প্রায় ম্যাক্সিমাম সবের রেকর্ড আপলোড দিয়ে দেওয়া হয়েছে। ফিজিক্সের কিছু ক্লাস বাকি আছে, বারো তারিখের মধ্যে মানে শেষ হয়ে যাবে, বারো তারিখের মধ্যে। তো এই ক্লাসগুলা তোমরা কি করতে পারবা, ক্লাসে ঢুকলে সকল ক্লাস পেয়ে যাবা। ওখানের মধ্যে মাত্র তিনশো টাকা করে আমাদের এই কোর্সের কোর্স ফি রাখা হয়েছে যাদের ভর্তি হওয়া, কারণ এখন যাদের মনে হচ্ছে যে ফিজিক্স ম্যাথে এলোমেলো অবস্থায় আছে, আমরা তো ফ্রিতে সাপোর্ট দিচ্ছি, তার পাশাপাশি যাদের মনে হয় যে ফিজিক্স ম্যাথে পেইড আরও একটু ভালো মতো আরও কয়েকটা চ্যাপ্টার এগুলো সব ভালো মতো শিখতে, তাহলে তোমরা অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই। মাত্র তিনশো টাকা, তিনশো টাকা করে তুমি মোটামুটি একদম ভালো মতো ফিজিক্স ম্যাথের একটা সাপোর্ট পেয়ে যাবে। ফ্রিতেও আমরা দিচ্ছি, তোমার যদি ভর্তি না মনে হয় তাহলে তুমি ভর্তি হইও না, তবে পেইডে তুমি হলে সব কিছু গুছিয়ে পেয়ে যাবা। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আর ওই যে যোগাযোগ করার জন্য আমরা একটা নাম্বার দিয়ে দিই সবসময়, zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমরা তোমরা কি করতে পারবে, তোমরা এই বাকি বিস্তারিত তোমাদেরকে বলে দিবে ওই কোর্সের। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বায়োলজি এখন হবে দুর্দান্ত এক কামব্যাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।